খাওয়ার পরে হয়ে গেছি আমি রাজা। প্রজা আমার প্রশ্ন করে, কি ফাটাবো রাতে রাজা, দাসী নাকি উদাসী? আমি প্রশ্নের উত্তরে বলি, গাজা দে, নারীতে আমার অ্যালার্জি। ধন্যবাদ।
কাত্তা কপি করা।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে বিকেলে তিনজনে ঘুরতে বেরোলাম। গ্রামটা আগের মতন ঘোরা হয় না, কারণ এখনকার সময় এসে সবার হাতে ফোন চলে এসেছে। সবাই ফোনের পেছনে সময় নষ্ট করে, তত একটা আগের মতন ঘোরা হয় না। এটা হলো আমাদের গ্রামের একটা ছোট একটা রাস্তা। রাস্তার চারি সাইড হলো ফাঁকা জায়গা, আর আমাদের পিছনে রয়েছে প্রাইমারি স্কুল, মানে আমাদের প্রাইমারি স্কুল। আমাদের প্রাইমারি স্কুলটাও আপনাদের ঘুরে দেখাবো। তবে এই রাস্তায় কিন্তু ভিডিও করার মতো একটি পারফেক্টলি জায়গা। এই রাস্তায় কিন্তু তত একটা গাড়ি ঘোড়া চলে না। আর রাস্তার সাইডে রয়েছে ছোট করে একটা ঘের। অনেক জেলায় কিন্তু ঘের নামে এই জিনিসটা ততটা চেনে না। আসলে এই ছোট ঘেরে কিন্তু মাছ চাষ করা হয়। মাছ ছেড়ে দিয়ে কিন্তু মাছগুলো চাষ করে বড় করে কিন্তু বাজারে বিক্রি করা হয়। তবে আমার এই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে। আগের কি দিনে কিন্তু আমরা এইখানে অনেক আড্ডা দিতাম। বেশিরভাগ বিকেল বেলায় কিন্তু আমরা এই জায়গায় সময় কাটাতাম। বর্তমানে কিন্তু এই জায়গায় আর আসা হয় না, আর সময়ও কাটানো হয় না। আগে যারা ভাই ব্রাদার ছিল তারা কিন্তু প্রায় সব বিদেশ চলে গেছে, এই জন্য এইদিকে আর ততটা আসা হয় না। তবে এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো প্রায় সন্ধে হয়ে যাওয়ার কাছাকাছি হয়ে গেছে, এই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের স্কুল মাঠে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দেব। আমরা কিন্তু প্রায় স্কুলের সামনে চলে এসেছি। আমাদের স্কুলের সামনে একটা লেবু গাছ ছিল। এই লেবু গাছ থেকে কত লেবু পেড়ে খেয়েছি, আর এখন দেখেন এই লেবু গাছটার অবস্থা কি হয়ে গেছে। লেবু গাছে লেবু তো নেই, আর লেবু গাছটা প্রায় মরে যাওয়ার মতন হয়ে গেছে। কি একটা অবস্থা হয়ে গেছে গাছটার দেখেন। লেবু গাছটা দেখে কিন্তু অনেক মন খারাপ হয়ে গেল। এইটা হলো আমাদের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের এক সাইডে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে। স্কুলের এই সাইডে সর্বপ্রথম আমরা ফুল গাছ লাগিয়েছিলাম, তবে এখানে ইট দিয়ে গাঁথা ছিল না তখন। তখন চারি সাইড বাঁশ দিয়ে ঘেরা ছিল। স্কুলে ঢুকে পুরোনো দিনের সেই কথাগুলো মনে পড়ে গেল। পুরোনো দিনের সেই কথাগুলো মনে পড়লে এখন যেন কীরকম একটা লাগে। আসলে পুরোনো দিনের সেই দিনগুলো আসলে অনেক সুন্দর ছিল, তবে আমরা ততটা বুঝতাম না। আগে কিন্তু এই জায়গাটাই কত বসতাম, আর এইখানে বসার কারণে কিন্তু স্যারের কাছেও মার খেয়েছি। এই স্কুলটা কিন্তু আগের চাইতে অনেক উন্নতি হয়েছে। উন্নতি দেখে কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু পুরোনো দিনের সেই কথাগুলো মনে পড়লে আসলে অনেক মনটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ এই স্কুলে ক্লাস ফাইভ পাশ করার পরে বন্ধু বান্ধব এক একজন এক এক স্কুলে ভর্তি হয়ে যায়, তাদের সাথে কিন্তু আগের মতন কোনো যোগাযোগ আর হয় না। সবার জীবনে ক্লাস ফাইভ আর ক্লাস টেনের কথা স্মৃতি হিসেবে থেকে যাবে, আরও থাকবে বন্ধু বান্ধবের ওই ভালোবাসাগুলো।